এই মুহূর্তের একটি বড় খবরে নজর দিতেই হচ্ছে। আইএএস দের বদলির মাঝে বদলি করা হলো রায়গঞ্জের মহকুমা শাসককে। রায়গঞ্জের মহকুমা শাসক kingshuk maity কে বদলি করে কোচবিহারের তুফানগঞ্জের মহকুমা শাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো। পাশাপাশি রায়গঞ্জের মহকুমা শাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো শান্তিনিকেতনের তন্ময় ব্যানার্জিকে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আইএএসদের বদলির মাঝেই বদলি করা হলো রায়গঞ্জের মহকুমা শাসককে। রায়গঞ্জের মহকুমা শাসক kingshuk maity কে বদলি করে কোচবিহারের তুফানগঞ্জের মহকুমা শাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো। পাশাপাশি রায়গঞ্জের মহকুমা শাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো শান্তিনিকেতনের তন্ময় ব্যানার্জিকে। নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, আইএএসদের বদলির মাঝেই বদলি করা হলো রায়গঞ্জের মহকুমা শাসককে। রায়গঞ্জের মহকুমা শাসক kingshuk maity কে বদলি করে কোচবিহার তুফানগঞ্জের মহকুমা শাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো। পাশাপাশি রায়গঞ্জের মহকুমা শাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো শান্তিনিকেতনের তন্ময় ব্যানার্জিকে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আইএএস দের বদলির মাঝে বদলি করা হলো রায়গঞ্জের মহকুমা শাসককে। রায়গঞ্জের মহকুমা শাসক kingshuk maity কে বদলি করে কোচবিহার তুফানগঞ্জের মহকুমা শাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো। পাশাপাশি রায়গঞ্জ মহকুমা শাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো শান্তিনিকেতনের তন্ময় ব্যানার্জিকে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, বদলি করা হলো রায়গঞ্জের মহকুমা শাসক kingshuk maity কে। তাকে কোচবিহারের তুফানগঞ্জের মহকুমা শাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো। পাশাপাশি রায়গঞ্জের মহকুমা শাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো শান্তিনিকেতনের তন্ময় ব্যানার্জিকে।
বিতর্কের মধ্যেই আজ নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে SIR লাগু করলো। পশ্চিমবঙ্গ সহ আরও 12টি রাজ্যে SIR লাগু করলো। আজ রাত্রি 12টার পর ভোটার তালিকা ফ্রিজ হয়ে যাবে বলে নির্বাচন কমিশন ঘোষণা করেছেন। আগামী 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটের তালিকা প্রকাশিত হবে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আগামীকাল থেকে SIR লাগু হচ্ছে পশ্চিমবঙ্গে। নির্বাচন কমিশন PRESS কনফারেন্স করে ঘোষণা করলেন এই কথা।
বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.